নমস্কার বন্ধুরা, আমি মিষ্টু চলে এলাম আবার একটা ভ্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু দারুণ আছি। তো চলে গেছিলাম সকাল সকাল আমার যোগা ক্লাসের জন্য। এই হচ্ছে আমার যোগা ক্লাস, এই যে এটা হলো আমার যোগা ক্লাসের সাইকেল। ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি আমার যোগা ক্লাসের ভিডিওটা। তো এখানে আমি যোগা কমপ্লিট করে নিলাম, আর যোগা কমপ্লিট করার পর এখান থেকে আমি বেরিয়ে গেলাম মোটামুটি সাড়ে এগারোটার সময়। তারপরে আমি চলে গেছিলাম একটা কসমেটিক্সের শপে। অ্যাকচুয়ালি আমার একটা শ্যাম্পু নেওয়ার ছিল আর মায়ের জন্য নেওয়ার ছিল একটা হেয়ার কালার। আর এখানে আমি ওয়েট করছিলাম, অ্যাকচুয়ালি এত ভিড় ছিল দোকানে সেই জন্য। যদিও সবসময় ওনারা আমাকেই আগে ছাড়েন, আমি যখনই যাই আগেই আমাকে ওনারা আমার বিলটা করে দেন। তো এখানে আমি টাকা দিয়েছিলাম, টাকা চেঞ্জের জন্য আমি ওয়েট করছিলাম। আর আমার যেগুলো নেওয়ার ছিল সেগুলো নেওয়ার পর আমি বেরিয়ে গেছিলাম এই দোকান থেকে। আর এর তো বন্ধুরা, এবারে আমি চলে এসেছিলাম একটু ফল কিনতে। তো এখান থেকে একটু আমি বকফুল নিয়েছি, একটু আমড়া নিয়েছি। অ্যাকচুয়ালি আমার আতা ফল কেনার ইচ্ছে ছিল, কিন্তু আতাগুলো না এখানে পুরো কাঁচা ছিল, সেই জন্য আমি আর আতা ফলটা নিলাম না, অনেকটাই কাঁচা ছিল। আর তারপরে আমি চলে গেছিলাম জুসের দোকানে। তো এখান থেকে আসলেই আমি আখের রস খাই। আখের রস কি আপনাদের খেতে ভালো লাগে? আমার কিন্তু আখের রস খেতে খুব ভালো লাগে। আখের রস কিন্তু খাওয়া খুব ভালো, আর শরীর খুব ঠান্ডা করে আখের রস। এখানে না ওই মেশিনের মধ্যে দিয়ে আখের রস বার করা হয়, হাতে ঘুরিয়ে যেটা সেটা নয়। তো আমি ভাবছিলাম এটা মধ্যে আমার গ্লাস আছে, কিন্তু দেখলাম এটার মধ্যে আমার গ্লাস নেই। অ্যাকচুয়ালি এগুলো আগে যারা অর্ডার করেছেন তাদের জন্য এগুলো। আমি মাঝে মাঝে আখের রস খাই যখনই দেখতে পাই। আর আখের রসের মধ্যে একটুখানি লেবু আর একটুখানি কালো নুন দিয়ে দিলে আরও ভালো লাগে খেতে। এই যে এরপরে এসে গেল আবার আখের রসের গ্লাস আমার হাতে। আর এরপরে আমি চলে এসেছিলাম বাড়ি। আজ আসি, আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন।